ইবলিস শয়তানকে তাড়াও, নারে তাকবীর। আর একটু জোরে দেন নারে তাকবীর। আর ভালো একটা জিনিস হচ্ছে তো ইবলিস শয়তানের সহ্য হচ্ছে না, বুঝতে পেরেছেন? ইবলিস শয়তানের সহ্য হয় না। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা। কি হবে? ওয়াজ করব আপনাদের কাছে। আমার বাপের আসলে আল্লাহ পাক আমাদেরকে মাহফিলের মধ্যে বসিয়েছেন, বাপ থাকলে তবে বসতে পারবো। কথা বুঝতে পেরেছেন? কথা বলার আমার আর সেই ইচ্ছা নেই, আমার ইচ্ছা সেই রকম কথাবার্তা বলার। আপনাদের কাছে আপনারা আমার মুরব্বী ভাইয়েরা চাচারা শুধু বললেন বলে তাহলে খোদার কসম আমি উঠে চলে যাব। কথা বুঝতে পেরেছেন? খোদার কসম করে বলছি, আপনি মুরব্বী আমার আপনাদের সম্মানের দিকে তাকিয়ে আমি শুধু এক করে বসে আছি, তা না হলে আমি উঠে চলে যাব। কথা বুঝতে পেরেছেন? খোদার কসম এইরকম পরিস্থিতি আমি জীবনে পড়িনি। আল্লাহ পাক আমাদেরকে আমরা আমাদেরকে এটাকে বুঝি নাকি? আমরা কি জলসা পেটের দায়ে জলসা করতে এসেছি? বুঝতে পারেন? আপনাদেরকে আমি কি জোর করে বলেছি আমাকে দাওয়াত করো বলেছি? বলেছি নাকি? পেটের দায়ে জলসা করতে এসেছি আপনাদের এখানে? না, পেটের দায়ে। আল্লাহ পাক আমাদেরকে এমন একটা ঘরের ভেতরে প্রদান করেন না, আমাদের কাছে মানুষ ছোটে। কথা বোঝেন না? কথা বোঝেন না? আমরা তো হক কথা বলি বলে তবে তো যাইতে যাই। দাদা হক কথা বলে না? এ কথা বলেন, পাঁচ হুজুর কি হক কথা বলে না নাকি? বলেন, নামাজের কথা তো সবাই বলে গেছে, কই নামাজি হয় না কেন? কথা ঠিক না ভুল গো বাপ বলে?
মুসলমানের ছেলেরা, বারা বোনেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আজকের দিনেতে আমাকে আপনাকে এমন একটা মাহফিলের মধ্যে বসিয়ে দিলেন। এ মাহফিলের মধ্যে বসলে কি লাভ আছে? আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যে ব্যক্তিটা আমি নবী আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে নেবে, আমি নবী আমার উপরে একবার সালাম শরীফ পাঠ করে নেবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম। ওই ব্যক্তিটার উপর খুশি হয়ে গিয়ে আমার আল্লাহ পাক রাজি হয়ে গিয়ে আমার আল্লাহ পাক তার নামে আমলনামাতে 10টা নেকিকে আমার আল্লাহ পাক ভালোবেসে মুহাব্বত করে প্রেম করে আমার আল্লাহ পাক আপনার আমার নাম আমল নামাতে 10টা করে নেকি আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর খাতিরে দিয়ে লিখে দেয়।
আরেকটু জোরে বলে।
বাবেরা, নওয়ান যুবকেরা, তরুণীরা, পাড়া, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আজকের দিনেতে মাহফিলটা করেছি, শুধু মুখে দাবি করি আজকে মুসলমান নবীকে মানি, নবীকে মানি, নবীকে মানি, কিন্তু আজকের দিনেতে মুসলমান সেই হারাম থেকে দূরে যেতে পারলাম না। আজকের দিনেতে মুসলমান এই নবীকে মানি, নবীকে মানি দাবি করে, আজকের দিনেতে মুসলমান জলসা করেছে, এই জলসাকে কেন্দ্র করে আজকে মুসলমান মেলা করেছে। আজকের দিনেতে মুসলমান এই জলসাকে কেন্দ্র করে ছেলে মেয়ে উভয় রাস্তায় হই হই করছে। না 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 না, আপনি যদি নবীকে মহব্বত করেন, আপনি যদি রসুলকে মহব্বত করেন, আপনি মেলাটা করতে পারতেন না। আজকের দিনেতে আমি হুজুর যদি আপনাকে বলি, এটা আপনাদের খারাপ লেগে যাচ্ছে। না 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 না, আল্লাহ রসুল নিজে জানিয়েছে, আমার নবী নিজে জানিয়েছে, আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে গেলে, আমি নবীকে ভালোবাসতে গেলে আগে হারাম থেকে দূরে যেতে হবে, আগে হারাম থেকে দূরে যেতে হবে, তবেই নবীকে মানা হবে। নবীকে মানি, নবীকে মানি দাবি করি, কিন্তু রসুলকে মানলাম না, নবীকে জায়গা দিতে পারলাম না। আজকের দিনেতে মুসলমান নবীকে মানি, নবীকে মানি দাবি করে, আজকের দিনেতে মুসলমান নবীকে মানি দাবি করে, কিন্তু ঈদের দিনেতে ডিজে বক্স বাজায়, ওটা কিন্তু নবীকে মানা হলো না। নবীকে মানি দাবি করলে আপনি নবীকে মানি দাবি করেন, কিন্তু আজকের দিনেতে মুসলমান ওই বিয়ে শাদীতে ডিজে বক্স বাজায়, গান বাজনা করে, ওটা কি রসুলকে মানা হয়?
ওটা কি রসুলকে মানা হয়?
তা আমি হুজুর কি বলবো নি?
বলে
তাহলে আমি হুজুর বলবো না, চুপ করে যাই। আজকে মুসলমান হারামখোরের কথা মানে, আজকে মুসলমান সুদখোরের কথা মানে, আজকে মুসলমান ঘুষখোরের কথা মানে, আজকে মুসলমান দুনিয়ার জমিনে হারামখোরদের কথাগুলো মানে। আজকের দিনেতে মুসলমান দাবি করে নবীকে মানি, ঘুষখোরের কথা মানে, কিন্তু হুজুর যখন কথা বলে তখন খারাপ।
কে কে রাজি আছে? ঠিক না ভুল? হাত তুলে দেখো, ঠিক না ভুল? হ্যাঁ হ্যাঁ, ইমানওয়ালা, বুঝতে পেরেছে?
ইমানওয়ালা।
কথা বুঝতে পেরেছে? মানতে গেলে মানার মতো মানে, মানতে গেলে মানার মতো মানেন, তবেই তো রসুলকে মানা হবে। আপনি দাবি করবেন রসুলকে মানি, আর বিয়ে দিয়ে আপনি ডিজে বক্স বাজাবেন, ওটা রসুলকে মানা হলো? কথা বলো। ঈদের দিনে ডিজে বক্স মুসলমান বাজাই কি বাজাই না? বাজাই না? হয় কি হয় না? ছোট মনে করছো? ছোট ছোট বড় তাই না? বোঝো খুদি লঙ্কা, বোঝো খুদি লঙ্কা, এই খুদি লঙ্কা বোঝে? খুদি লঙ্কার কি হয়? ঝাঁঝ বেশি। কথা বুঝতে পেরেছো? খুদি লঙ্কার ঝাঁঝ বেশি। ছোট মনে করুন, যতটা ছোট মনে করছো ততটা নয়, যতটা আমাদেরকে হেয় মনে করছো ততটা নয়, অত সোজা নয়। কথা বুঝতে পেরেছে? আল্লাহ পাক আমাদেরকে একটা সম্মান দিয়েছে। কথা বুঝে? আল্লাহ একটা সম্মান দিয়েছে। আপনারা তো দাদা পীরের মুরিদ বাপ, ওই আপনাদেরকে ওই আমরা কোনোদিন বলেছি এসে শেষ? এই হুজুররা কোনোদিন বলেছে না? এই হুজুর কোনোদিন বলেছে? হুজুর কোনোদিন এসে চুরির কথা বলে গেছে? আজকে মুসলমান তোমরা তো দাবি করো রসুলকে মানি, আজকে মুসলমান দাবি করো রসুলকে মানি, তাহলে চুরিটা কেন বন্ধ হয় না বল? সবাই তো জানি হক নষ্ট করা যাবে না, ভাইয়ের হক নষ্ট করা যাবে না। মুসলমান আমরা তো সবাই জানি কেন হক নষ্ট হয়। জবাব দেওয়ার দরকার আছে না নাই ভাই? জবাব দেওয়ার দরকার নেই? কোথায় গেল, কোথায় গেল? আজকে চুরি বন্ধ হচ্ছে না, হুজুর বললে খারাপ হয়ে যায়। আজকে মসজিদে নামাজ হচ্ছে না, মসজিদগুলো বিরান হয়ে যাচ্ছে, হুজুর বললে খারাপ হয়ে যায়। লজ্জা করে না?
বাবেরা নওয়ান যুবকেরা, তরুণীরা, বারা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলকে মহব্বত করেন, আল্লাহ নবীকে প্রেম করেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন। ওই নবীকে মহব্বত করলে কি লাভ আছে? ওই রাসূলকে মহব্বত করলে কি লাভ আছে? আমার আল্লাহ পাক ওই নবী পাকের খাতিরেতে, ওই নবী পাকের ওসিলাতে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহ দয়ার জান্নাত নসিব করে দেবে।
আরো জোরে বলে, জান্নাত এমনি এমনি পাবে? হ্যাঁ, এমনি এমনি জান্নাত পাবে? আল্লাহ এমনি এমনি দিয়ে দেবে, তাই তো? মুখে দাবি করবে রাসূলকে মানি, আর হারাম হারাম খাবি, সুদখোর সুদ খাবে।
আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলেন, হারামখোর কোনোদিন হারামের বিরুদ্ধে কথা শুনবে না, সুদখোর কোনোদিন সুদের বিরুদ্ধে কথা শুনবে না, ঘুষখোর কোনোদিন ঘুষের বিরুদ্ধে কথা শুনবে না। ঠিক বলছি না ভুল বলছি বলে? চোর কি চাই? চোর চাই ফাঁকা বেড়া, ফাঁকা। চোর চাই ফাঁকা বেড়া, মানে চুরি করতে সুবিধা হবে। আমার দিকে যেটা খাটবে সেটাই হবে। আমি হুজুর ভালো, তাই তো? আমি হুজুর যদি তেল দিই,
আমি হুজুর যদি এসে
কমিটি যদি চাটুকারিতা করি, আমি যদি দুনিয়ার নেতাদেরকে চাটুকারিতা করি, তাহলে হুজুর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর হুজুর হারামের বিরুদ্ধে বললে
হুজুর খারাপ, ঘুষের বিরুদ্ধে বললে হুজুর খারাপ,
মেলার বিরুদ্ধে বললে হুজুর খারাপ, কাওয়ালের বিরুদ্ধে বললে হুজুর খারাপ। বুঝতে পারছেন আমার এই কথা? আমার বুঝতে পারছেন? এই খারাপ লাগছে নাকি? খারাপ লাগছে না? মানো তো মানার মতো মানে। রাসূলকে মানেন তো মানার মতো মানে।
মুসলমানের ছেলেরা, আব্বারা, তরুণরা, এ আমার নবী পাকের প্রেমিকরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, কোন নবীর মাহফিলে আমার আল্লাহ পাক আমাদেরকে বসিয়ে দিলেন, কোন নবীর মাহফিলে আমার আল্লাহ পাক আজকের দিনে বসিয়ে দিয়েছেন। এই নবী পাকের সম্মানটাকে আমার আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে, এই রাসূলের সম্মানটাকে আমার আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আপনার আমার নবী পাকের সম্মানটাকে, আপনার আমার রাসূলের ইজ্জতটাকে কতটা বাড়িয়ে দিয়েছে দেখেন। এ আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাক একদিন জান্নাতের ফেরেশতাদের ডাক দিলেন, এ আমার জান্নাতের ফেরেশতারা জেনে রাখো, শুনে রাখো, মুসা আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজা খানা খুলে দাও, জান্নাতের দরজা খানা খুলবে না। ঈসা আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজা খানা খুলে দাও, জান্নাতের দরজা খানা খুলবে না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজা খানা খুলে দাও, জান্নাতের দরজা খানা খুলবে না। ইয়াকুব আলাইহিস সালাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজা খানা খুলে দাও, জান্নাতের দরজা খানা খুলবে না। এমনি করে যদি 1,24,000 পয়গম্বর, 1,2,24,000 পয়গম্বর যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজা খানা খুলে দাও, জান্নাতের দরজা খানা খুলবে না। এ আমার জান্নাতের ফেরেশতারা জেনে রাখো, শুনে রাখো, আমার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাদের কাছে এসে বলে জান্নাতের দরজা খানা খুলে দাও, জান্নাতের দরজা খানা খুলে দাও, দেরি করো না, দেরি করো না, দেরি করো না, সঙ্গে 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 জান্নাতের দরজা খানা খুলে দেবে।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে হলো না।
নারে তাকবীর, নারে তাকবীর।
জান্নাতে যাবে তো নবীকে মানতে হবে না? হ্যাঁ, কোন মুখ নিয়ে বলবে রাসূলের কাছে গিয়ে? কোন মুখ নিয়ে রাসূলকে গিয়ে বলবে যে আপনি আমাদের জন্য সাফায়াত করেন? সারা জীবন তো রাসূলের বিরোধিতা করুন, সারা জীবন তো হারামের বিরোধিতা করুনি, সারা জীবন তো হারাম খেয়েছো। কোন মুখ নিয়ে রাসূলকে গিয়ে বলবে যে নবী আমাদের জন্য সাফায়াত করেন? ঠিক বলছি না ভুল বলছি বলেন? কোন মুখ নিয়ে বলবে? প্রতিবাদের জায়গায় প্রতিবাদ করার দরকার আছে, কথা ঠিক না ভুল বলে? হকের পক্ষে থাকো, নবীর পক্ষে থাকো, হক হকই থাকবে, বাতিল তাসের ঘরের মতো জ্বলে উঠবে, খোদার কসম একদিন দেখবে তাসের ঘর বেশি দিন টেকে না, ধ্বংস হয়ে যাবে।
উঁচু হয়ে যাবে।
কথা ঠিক না ভুল বল? এই হকের পক্ষে থাকার দরকার আছে না নাই?
এ নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই?
আজকে নবীর পক্ষে থাকার দরকার আছে। নবীর পক্ষে থাকলে তবেই তো সাফায়াত পাবে। কথা ঠিক না ভুল বল?
কেননা কিয়ামতের দিনেতে মাহশারের মাঠেতে বিচারের দিনেতে ওই জায়গায় কেউ কারোর হবে না, ওই জায়গায় মা বাপের হবে না, ওই জায়গায় ছেলে বাপের হবে না, ওই জায়গায় ছেলে স্ত্রীর হবে না। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, ওই কিয়ামতের দিনেতে মাহশারের মাঠেতে বিচারের দিনেতে আল্লাহ পাকের সামনে কেউ দাঁড়াতে পারবে না, ওই জায়গায় কেউ আল্লাহ পাকের সামনে দাঁড়াতে পারবে না। এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আপনি যদি নবীকে মহাব্বত করেন, আপনি যদি রাসূলকে মহাব্বত করেন, আপনি যদি নবীকে প্রেম করেন, আপনি যদি রাসূলকে জীবনে জায়গা করে দিতে পারেন, আমার আল্লাহ পাক ওই নবী পাকের খাতিরেতে, ওই নবী পাকের ওসিলাতে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে আল্লাহ আরশে আজিমে ছায়াটা নসিব করে দেবে।
জোরে বলে, নবীকে মারলে পাবে তো নাকি? নবীকে মহব্বত করলেই তো পাবে তো নাকি? কথা বলা ঠিক না ভুল বলছি বলেন? মহব্বত করলে তবে পাবে।
মুখে দাবি করবে রাসূলকে
মানি, হারামে সাপোর্ট করবে, খোদার কসম নবী মুখের দিকে ফিরে তাকাবে না।
মুখে দাবি করবে রাসূলকে
মানি, হারাম করে সাপোর্ট করবে, নবী মুখের দিকে ঘুরে তাকাবে না।
মানতে গেলে মানার মতো মানার দরকার আছে না নাই? মানার মতো মানে কে মানলো না মানলো দেখার দরকার আছে? এই কথা বলো, কে মানলো না মানলো দেখার দরকার আছে নাকি? না। মানেন তো, আপনি মানেন, আমি তো মানি, জীবনটা তৈরি করার দরকার আছে। বলেন, আজকে মুসলমানের মধ্যে হারাম খোর বেড়েছে না কমেছে বলেন? মুসলমানের মধ্যে হারাম খোর বেড়েছে না কমেছে? গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় দেখেন লটারির দোকান বেড়েছে না কমেছে? মুসলমান তো সবাই জানে লটারি কাটা যাবে না, আমরা তো জানি তো নাকি? এই লটারি কাটা কি? এই কথা বলে না, লটারি কাটা জায়েজ না না জায়েজ? আর ওই লটারিটাকে যদি বিসমিল্লাহ বলে কাটে, বলো, আজকে মুসলমান তো বিসমিল্লাহ বলে লটারি কাটে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলে? ওই মুসলমান তখন তো আপনার কথা বেরোয় না, লটারির দোকানগুলো কেন বাড়ছে? লটারির দোকানগুলোকে ভেঙে দাও। কথা ঠিক বলছি না ভুল বলছি বলে? তখন তো কথা বেরোয় না, তখন তো আমাদের জবান বন্ধ হয়ে যায়। আজকে লটারির দোকানগুলো বেড়ে গেল, সমাজটা উন্নতি হলো। এই সমাজ আজকে যাচ্ছে না লটারির দোকানের জন্য? ওই লটারির জন্য হালাল টাকাগুলো ইনকাম করে করে লটারি কেটে কেটে লটারি কেটে কেটে কত মুসলমান আমার ভাই দেখবেন নিঃস্ব হয়ে গেছে। ঠিক না ভুল? হ্যাঁ, আজকে সমাজে ফোন বেড়ে গেছে, ফোন সমাজে বেড়ে গেছে। ওই মুসলমানের প্রতিবাদ নেই কেন? কোনটা লিখছে, যে লিখছে তার ঘরের ভেতর গিয়ে সবাই মিলে আন্দোলন করে বলতে পারবে ফোন লিয়া যাবে না, আল্লাহ রসুল রসুল করেছে। কেন বলেন? বলে কেন বলেন? বোঝেন না? তাহলে কি আপনি বলা বন্ধ করে দেবে? কি আপনি মানেন না, মানবে না, তা বলে কি বলা বন্ধ করে দেবে? আল্লাহ রসুলকে আল্লাহ বললেন, হাবিব আমি আল্লাহ আপনাকে পাঠালাম, আপনি আমার কথা বলেন, নবীর কথা, আপনার শরীয়তের কথা বলেন, হারামের বিরুদ্ধে কথা বলেন। আমি রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক দায়িত্ব দিচ্ছি, যাকে হেদায়েত দেব সেই হেদায়েত পাবে। জোরে বলে। আমার রাসূল তো বলে গেছে, আমার রাসূল তো বলেছে, মানে না তো কাফের নামে গেছে। এই সবাইকে আমার রাসূলের হাতে হাত দিয়ে কি সবাইকে কলমা শরীফ পড়ে মুসলমান হয়ে গিয়েছিল নাকি? কাফের ছিল তো নাকি? আবু জাহেল ছিল তো নাকি? আবু লাহাব ছিল না? উতবা ছিল না? সাইবা ছিল না? তারা কি আমার রাসূলের হাতে হাত দিয়ে কি কলমা শরীফ পড়ে নিয়েছিল? তাহলে আমার নবীকে বন্ধ করে দিয়েছিল নাকি বলা? এই কথা বলা, আমার রাসূল কি ইসলামের প্রচার বন্ধ করে দিয়েছিল? না, আমার রাসূল ইসলামের প্রচার বন্ধ করে নাই। যে মানার ঠিক মেনেছে, আল্লাহর কাছে চেয়েছিলেন যে আল্লাহ হযরতে উমর ফারুককে আল্লাহ আপনি কবুল করেন, আমার আল্লাহ পাক উমর ফারুককে
কবুল করে নিয়েছিলেন। জোরে বলেন
সুবহানাল্লাহ। যে হেদায়েত পাওয়ার সে হেদায়েত, কথা বোঝেন না? আমি প্রথমেই একটা আয়াত বলেছিলাম আপনাদেরকে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক যাদের কলবে মোহর মেরে দেয় তাদের।